ভাবছি মোচা রান্না করব। মোচা কেটে কুটে ধুয়ে রেখেছি। এবার লবণ আর হলুদ দিয়ে প্রথমে সেদ্ধ করে নেব। এখানে রয়েছে মোচা সেদ্ধ, মসুর ডাল, আদা কুচি, শুকনো লঙ্কা আর তেজপাতা, আলু ছোট ছোট করে কাটা, আর রয়েছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর আদা কুচি। হাত দিয়ে একটু মেখে মেখে মোচা সিদ্ধটা এবার দিয়ে দিলাম। দিলাম আলু, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম মসুর ডাল। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো।
অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম সব শেষে। একটু পরপর নাড়তে থাকবো যাতে সবজি আর মশলা সব মিলেমিশে যায় আর ভাজাও হয়ে যায়। সব সবজি মিলে মিশে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দেব। ফুটে উঠেছে, এবার আমি গ্যাসটা নিভিয়ে দেব। রান্না হয়ে গেছে আমার নিরামিষ মোচা। যদি ধনিয়া পাতা থাকতো তাহলে আরও ভালো লাগতো। আমার রান্নাটা কেমন হলো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে জানাবেন। আল্লাহ হাফেজ।